প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Hoi Choi Golpo Time সবাইকে স্বাগতম। সবার সুস্থ জীবন কামনা করে আজকে আমরা আপনাদের জন্য একটি অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আপনারা নিশ্চয়ই ভিডিওর থাম্বনেল ও টাইটেল দেখেই জানতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, ধাঁধা। আর এই ধাঁধাগুলোর সঠিক উত্তর দিতে পারলে আপনারা পাবেন নগদ পুরস্কার। সো বন্ধুরা, আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং নগদ পুরস্কার জিতে নিন। আমাদের প্রথম ধাঁধা, এক পরিবারের তিনজন মহিলা রাস্তার পাশে বসেছিল আর ওদের পরনে ছিল একই রকম পোশাক। ঠিক তখনই ওই রাস্তা দিয়ে একজন লোক যাচ্ছিল। মহিলা তিনটিকে দেখে লোকটির মনে দুইটি প্রশ্ন জাগলো। লোকটি মহিলা তিনটিকে বললেন, আপনারা তিনজন সম্পর্কে কি হন আর আপনাদের এই পোশাকের দাম কত? এই ধাঁধার প্রশ্ন হলো, একটি মাত্র বাক্য ব্যবহার করে আপনাদের দুইটি প্রশ্নেরই উত্তর দিতে হবে। আমাদের দ্বিতীয় ধাঁধা, ঢুলঢুলি জামা গায়ে ঠেলা দিলেই ফুলে যায়, এক ঠ্যাং ব্যাকা তার দেখলে কি চেনা যায়? আমাদের তৃতীয় ধাঁধা, এইটা একটু বুদ্ধির খেলা, আপনাকে একটু ভেবে উত্তর দিতে হবে। মনে করুন একটি ফাঁকা জমির চারপাশের জমিতেই ধানের ক্ষেত, আর ওই ফাঁকা জমিতে একটা গরু রশি দিয়ে বাঁধা আছে। এখন আপনাদের প্রশ্ন হলো, ওই গরুটি যদি ছিঁড়ে যায় তবে কোন পাশের জমির ধান আগে খাবে? এই হলো আমাদের আজকের ধাঁধা। ধাঁধার সঠিক উত্তরদাতা পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার। এর জন্য আপনাদের কমেন্ট অপশনে গিয়ে সঠিক উত্তরের সাথে আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটিও কমেন্ট করতে হবে। অনলাইনে লাকি ড্রয়ের লাইভ দেখানো হবে। সো বন্ধুরা, লাইভ ড্রয়ে পার্টিসিপেট করুন এবং নিজের পুরস্কার জিতে নিন। ড্রয়ের তারিখ প্রতি সোম ও শুক্রবার। আর ধাঁধার উত্তর দিয়ে আকর্ষণীয় সব পুরস্কার জিতে নিতে আমাদের ভিডিওতে লাইক ও কমেন্ট করুন এবং আরও নতুন নতুন ধাঁধা শিখতে আমাদের চ্যানেলটি SUBSCRIBE করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।